প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিন বলেছেন, দেশে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। ওসমান হাদীর ওপর সন্ত্রাসী হামলা একটি বিচ্ছিন্ন ঘটনা, প্রতিটি নির্বাচনের আগে এমন ঘটনা নতুন কিছু নয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। সবাইকে নিয়ে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়া যাবে বলেও মন্তব্য করেছেন সিইসি। পরাগ আজিমের রিপোর্ট।
নতুন প্রজন্মের ভোটারদের ভোটদানে উৎসাহিত ও সচেতন করতে International Foundation for Electoral Systems I F E S এর আয়োজনে জেনভোট ফেস্টিভ্যাল। রাজধানীর আলোকিতে ওই ফেস্টিভ্যালে তরুণদের ভোট দেওয়ার প্রক্রিয়াও হাতে কলমে শেখানো হয়।
এটা আমাদের একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, আমরা মনে করি এটা খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ।
আমিও আগে ভোটার হয়েছি, কিন্তু এবার হচ্ছে দিব, ভোট দিব, আমার এটাই ইচ্ছা আর কি, দেওয়া হয়নি আগে।
নতুন ভোটার হিসেবে একটু হলেও প্রত্যাশিত যে সুষ্ঠু নির্বাচন হবে।
এবার মনে হচ্ছে যে নিজের বাংলাদেশের প্রার্থী নিজে চুজ করব, তো সেখান থেকে আমি খুবই উৎসাহিত ফিল করছি।
জাতীয় নির্বাচন যাতে আমাদের কোনো ভুল না হয় সেজন্য এটা খুবই ভালো।
এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন প্রধান নির্বাচন কমিশনার। এবার তরুণরা ভোটে বড় ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি।
আমরা একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশনের জন্য অঙ্গীকারাবদ্ধ। আমরা আশা করি তরুণ ভোটারদেরকে সাথে পাবো। We are fully prepared to move ahead. Election হবে ইনশাল্লাহ, সবাইকে সাথে নিয়েই হবে, এ ব্যাপারে কোনোই শঙ্কা নেই, যাই আসুক না কেন। আইনশৃঙ্খলা অবনতি হলো কোথায়? একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। ইলেকশন আসলে এ ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এগুলো নতুন কিছু না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির বরং উন্নতি হয়েছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত যে ভবিষ্যতে যাতে ইলেকশনের সময় পর্যন্ত যাতে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে।
অনুষ্ঠানে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার সহ অন্যরা বক্তৃতা করেন। ফেস্টিভ্যালে সচেতনতামূলক বেশ কিছু ইভেন্টেরও আয়োজন করা হয়।
ভোটিং প্রসেসের অনেক নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো সহজবোধ্যভাবে তাদের তাদের কাছে পৌঁছানোর জন্য এই আয়োজন।
ঢাকার বাইরে থেকেও অনেক তরুণ উৎসবে যোগ দেন। Parag Azim, Channel I.